আসসালামু আলাইকুম। আশা করছি দূরে এবং কাছে যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো নিয়ে আসলাম নতুন আরও একটি ভিডিও আপনাদের জন্য। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। সেহরি খেয়ে প্লেট বাটিগুলো কষ্ট হলেও ধুয়ে রেখেছিলাম, এখন শুধু গুছিয়ে নিছি। সকালবেলা ঘুম থেকে উঠেছি আরও বেশ কিছুক্ষণ আগেই, কোনো কাজ করতে ইচ্ছে করছিল না, কারণ রোজা রেখে এখন খুবই ক্লান্ত লাগে আর মনে হয় সারাক্ষণই শুয়ে থাকি। তারপরেও তো রান্না করতে হবে এবং খাবার খেতে হবে, ঘর বাড়ি সমস্ত কাজকর্মই কিন্তু টুকিটাকি করে নিতে হবে। সেই তাগিদেই কিন্তু ঘুম থেকে উঠতে হয়। তো ঘুম থেকে উঠে সমস্ত সব কিছু গুছিয়ে নিলাম। এখন জালিগুলো একটু সাবান দিয়ে মেজে ঘষে দিচ্ছি। অল্প ময়লাতেই ধুয়ে রাখলে কিন্তু জালিগুলো পরিষ্কার থাকে, তা না হলে একেবারে ছিদ্র বা নেট তো এগুলোর ভিতরে ময়লা বেশি হয়ে যায়, তখন মাজা ঘষা করতে অনেক অসুবিধা হয়। তো নিচে বেশ কিছু ডিম আমি আগেই ভিজে রেখেছি, সাবান পানি পড়লে ডিমের কোনো অসুবিধা নেই, সেই কারণে আমি কিন্তু ডিমের উপরেই আসলে জালিগুলো ধুয়ে নিলাম। তো আমি জালিগুলো ধুয়ে পাশাপাশি ডিমগুলো ধুয়ে পরিষ্কার করে রাখবো, কারণ ডিম আনার পরে ধুয়ে না রাখলে আমার কাছে খুবই খারাপ লাগে। আর না ধুয়ে ডিম আমি কখনোই ফ্রিজে রাখি না, এটা যদি মনের ভুলেও হয় তাতেও মনে হয় আমি রাখি না। যাই হোক, ডিম ধুয়ে না রাখলে যে কি মানে অসুবিধা আর ধুয়ে রাখলে কি সুবিধা, আজকের ভিডিওতে তা দেখতে পারবেন। তো সমস্ত ডিমগুলো ধুয়ে নিলাম এক এক করে। এখন একটু পানি ঝরে গেলে তারপরে আমি ফ্রিজে তুলে রাখবো। আর জালিগুলো দিক থেকে পানি শুকাতে দিয়েছি, পানি শুকিয়ে গেলে আমি যেখানে জালি বা সমস্ত সব কিছু গুছিয়ে রাখি সেখানেই রেখে দিব, আর রান্নাঘরটা ক্লিন করে রাখবো। তো চলে যাব আমি একেবারেই বিকেলবেলা, এখন চলে আসছি আপনাদের সামনে। সারাদিন কি কি কাজ করেছি, আসলে রোজা রেখে অত বেশি আমি শেয়ার করতে পারি না, আমার দুর্বল বা ক্লান্ত লাগে। যাই হোক, যেহেতু ইফতারি তৈরি করব তো আপনাদের সাথে একটু শেয়ার করি। তেমন কোনো কিছু আজকে আমি বানাবো না, আমি এখানে সাদা খিচুড়ি করব বা সাদা বউয়া করব, আর সেই সাথে কিছুটা ভর্তা করে নিব। এইভাবে আজকে খেতে ইচ্ছে করলো, জানি না আমার মতো কে কে ভর্তা দিয়ে এই ধরনের খুদের ভাত অথবা চাউল দিয়ে এই সাদা খিচুড়ি খেতে পছন্দ করেন। যদি কারো ভালো লেগে থাকে তাহলে কমেন্টস করে জানাতে পারেন বা খেতেও পারেন এই জিনিসটা বানিয়ে। যাই হোক, এখানে আমি বেগুন ভর্তা করে নিলাম আর মরিচ বাটা করেছি, সেই সাথে করব ডিম ভর্তা, ডিম ভাজা। এই দিয়ে আমি আজকে ইফতারিটা করব। পাশাপাশি ফল ফ্রুটস তো থাকবেই কম বেশি। যাই হোক, এখানে ভর্তাগুলো এক এক করে তৈরি করে নিলাম। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে এবং খুব মজাও হয়েছিল। যখন আমরা খেয়েছি তখন অবশ্য সবাই বলেছে যে আজকের খাবারটা খুব সুন্দর হয়েছে। যাই হোক, এখানে আমি কিন্তু ইফতারির জন্য খিচুড়ি করলাম। তবে ইফতার যখন করি তখন আপনাদের সাথে কোনো প্রকারেই শেয়ার করতে পারি না, কারণ হচ্ছে কেউ না কেউ আমার বাসায় হুট করে চলে আসে ইফতারির সময়। তো আমি যে ভিডিও করি সেইগুলো আর আমি কারো সামনে এখনও পর্যন্ত মানে জানাইনি। তো যাই হোক, এই যে দেখতেই পারবেন ডিম ধুয়ে রাখার উপকারিতা দেখতেই পারছেন, আমার হাত থেকে কিন্তু খোসাটা পড়ে গেল ডিমের ভিতরে। আমি যদি ডিম ধুয়ে না রাখতাম তাহলে আমি কিন্তু ওই ডিমটা নষ্ট হয়ে যেত, খেতে পারতাম না, কারণ আমার নিজের কাছেই ভালো লাগতো না। আর ডিম ধুয়ে রাখার উপকারিতা, ডিমটা খেতে এখন আমার কিন্তু কোনো প্রকারেই খারাপ লাগলো না। যাই হোক, রান্নাবান্না শেষ এবং ইফতার করা শেষ হয়ে গেছে আমাদের। বেশ কিছুক্ষণ পরে এখন চলে আসছে আমি রান্না করার জন্য, সেহরি খাবো সেই রান্না। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এক এক করে তিনটা ডিম ভেঙে নিলাম। কারণ হচ্ছে আমার ছেলে হঠাৎ করে এসেই বলল আমাকে ডিম বেশি করে দিয়ে একটু ভাত ভেজে দাও, আমি এটা খাবো। কারণ ওই সাদা বোয়াটা ও আবার অত বেশি পছন্দ করে নাই। যাই হোক, ও আমার ছেলের মেজাজ মর্জির উপরে সব কিছুই হয়। তারপরেও ভাবলাম ছেলে যখন খেতে চেয়েছে একটু করেই দেই। রোজা রেখে কিন্তু বিভিন্ন রকমের খাবার খেতে ইচ্ছা করে, তো আসলে করে না দিলে নিজের কাছেও খারাপ লাগে। তাই তো একটু ডিম দিয়ে ভাতটা ভেজে দিলাম, ও এখন খেয়ে নেবে। তারপরে আমি কিন্তু চলে যাব রাতের সেহরির জন্য রান্নাবান্না করতে। তো আগেই কিন্তু আমি আদা রসুন বাটা বের করে রেখেছি, সেগুলো আসলে ডিপ ফ্রিজে রাখি আমি সব সময়, তো সে কারণে বেশ আগেই বের করে রাখতে হয়। এই তো দেখতেই পাচ্ছেন, ইফতার করে কিন্তু আমি সমস্ত প্লেট বাটিগুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলো এখন তো আমার এক এক করে গুছিয়ে নিব আর পাশাপাশি রান্নাটাও করে নিব। এখানে মাছ বের করে রেখেছি, দুধ ভিজিয়ে রেখেছি, আর একটা রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো দেখতেই পাচ্ছেন কচুর লতি, বিশাল ঝামেলার কাজ। এই কাজটা করতে গেলে অনেক সময়ের ব্যাপার, তাই তো আর কাজ আপনাদের সাথে শেয়ার করিনি, একেবারে বেছে পরিষ্কার করে আপনাদের সাথে শেয়ার করলাম। একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমরা কিন্তু কচুর লতি দিয়ে ডাল দিয়ে রান্না করে খাই। এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ঘন ডাল সেই সাথে কচুর লতি দিয়ে দিলাম। আর দিব হলো কাঁচা আম। কাঁচা আম দিয়ে এইভাবে ডাল রান্না করে খেলে ভীষণ মজা হয়। যারা খাননি একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। আসলে খুবই ভালো লাগে আমাদের কাছে, আপনারা খেলেও ভালো লাগবে আসলে যদি রান্নাটা সুন্দরভাবে করতে পারেন। তো এখানে দুধে একটুখানি চিনি দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়েছিলাম, সেটা আসলে শেয়ার হয়নি। তো সামান্য একটু লবণ আর চিনি দিয়ে আমি দুধ জাল করে নিব। আর এদিক থেকে মাছ রান্না করার জন্য পটল কেটে রেখেছিলাম, এখন একটু ধুয়ে নিলাম। মাছটা আমি এখনই রান্না করে নিব। তো মাছ রান্না বলতে মাছ আমি সবসময় কষিয়ে রান্না করি। আজকে ভাবলাম আজকে সবজিটা কষাবো, তারপরে মাছটা দিয়ে দেব, কারণ পাবদা মাছ একেবারেই নরম জাতীয় মাছ, আর আমার একটু পরেই দিতে ইচ্ছে করলো, তাই এইভাবে দিয়ে রান্না করলাম। আপনারা চাইলে আগে কষিয়েও নিতে পারেন, না হয় এভাবেও রান্নাটা করে সুন্দরভাবে ঝোলটা ঠিকঠাক মতো রাখলে অবশ্যই ভালো লাগবে। তো একটা টমেটো দিয়ে দিলাম এখানে আমি। তো রান্নাগুলো আমার শেষ হয়ে গেছে, এই তো দেখতেই পাচ্ছেন মোটামুটিভাবে মাছ দিয়ে দিলাম। এখন ঝোল একেবারে মাখা মাখা গা মাখা ঝোল রাখবো, হয়ে যাবে রান্না। রান্না বান্না শেষ, দেখতেই পাচ্ছেন। এই দিয়ে সেহেরি খেয়ে নেব। আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।